A,An,The article বলা হয়। দাকে বলা হয় ডেফিনেট আর্টিকেল এবং এ এবং অ্যানকে বলা হয় ইনডেফিনেট আর্টিকেল। সাধারণত আমরা জেনে থাকি কনসোনেন্টের আগে এ বসে আর ভাওয়েলের আগে অ্যান বসে। তবে সেক্ষেত্রে কয়েকটি ব্যতিক্রমী নিয়ম আছে। শুধু কনসোনেন্ট থাকলেই যে তার আগে এ বসবে কিংবা ভাওয়েল থাকলেই যে তার আগে অ্যান বসবে সেটি নয়, তার কয়েকটি ব্যতিক্রমী নিয়ম আছে। তো চলো ব্যতিক্রমী নিয়মগুলি দেখে নেওয়া যাক। সাধারণত কনসোনেন্টের আগে একটি বোঝাতে এ বসে, কাউন্টেবল নাউনের পূর্বে একটি বোঝাতে এ বসে, বিশেষ শ্রেণী বা প্রজাতি বোঝাতে এ বসে, দাম, গতি, অনুপাত বোঝাতে এ বসে, কোনো অচেনা ব্যক্তির টাইটেলের আগে এ বসে, কোনো বিস্ময়কর বাক্যে নাউনের আগে এ বসে, কোনো ওয়ার্ড ভাওয়েল দিয়ে শুরু হলেও সেটির উচ্চারণ যদি কনসোনেন্টের মতো হয় তবে তার আগে এ বসে। ওয়ার্ডের প্রথমে ও দিয়ে শুরু হলেও তার আগে উচ্চারণ যদি ওয়া এর মতো হয়, অর্থাৎ কোনো ওয়ার্ড যদি ও দিয়ে শুরু হয় এবং তার উচ্চারণ যদি ওয়া এর মতো হয় তবে তার আগে এ বসে। অ্যানের ব্যবহার চলো দেখে নিই। সাধারণত ভাওয়েলের আগে অ্যান বসে। কোনো শব্দ কনসোনেন্ট দিয়ে শুরু হলে তার উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তবে তার আগে অ্যান বসে। Example an MA. H দিয়ে শুরু হওয়া কোনো ওয়ার্ডে এইচ এর উচ্চারণ যদি না হয়, অর্থাৎ এইচ যদি অনুচ্চারিত থাকে তবে তার আগে অ্যান বসে। Example an honest, an hour. এবার চলো আমরা দায়ের ব্যবহার সম্পর্কে জেনে নিই। কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝাতে দা বসে। প্রকৃতিতে একটি মাত্র আছে এমন জিনিসের আগে দা বসে। কোনো পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, সাগর, মহাসাগর, ট্রেন, প্লেন, জাহাজ, জাতি, ধর্ম সম্প্রদায়, রাজনৈতিক দল, সংবাদপত্র, ধর্মগ্রন্থ, ঐতিহাসিক ঘটনা, বাদ্যযন্ত্রের নামের আগে দা বসে। সর্বশ্রেষ্ঠ বা প্রধান পদ বোঝাতে দা বসে। কোনো শ্রেণীর সকলকে বোঝাতে দা বসে। তো এগুলো সম্পর্কে যদি তোমরা বিস্তারিত ব্যাখ্যা চাও তাহলে আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো এখন আমরা কিছু এক্সারসাইজ করি। I saw one legged bird. One, এখানে ওয়া উচ্চারিত হয়েছে, তার জন্য এখানে এ হবে। The rich man are not always happy. Here is a unique chance. Here is a হবে। The sun rose in the east. I am an Indian. Iron is dash useful metal. Iron is a useful metal. His father is an honourable man. He is an MP. An honest man always speak a truth. She had an amazing experience in life. So এগুলো যদি আমি তোমাদেরকে বুঝে বুঝে করাতে চাই অথবা তোমরা ভালো করে বুঝতে চাও তাহলে অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো।